বিদ্যালয়ের হাজিরা খাতায় স্বাক্ষর করে প্রধান শিক্ষক যান আইন পেশার ব্যক্তিগত চেম্বার করতে। বগুড়ার কাহালু উপজেলার বীরকেদার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আব্দুর রউফ সর্দারের বিরুদ্ধে উঠেছে এমনই অভিযোগ। এছাড়াও প্রায় স্কুলের অফিস সময়ে ব্যক্তিগত চেম্বারের কাজে আদালতে যাওয়া সহ বিভিন্ন বাহানায় বাহিরে যাওয়ার অভিযোগও রয়েছে তার নামে। সোমবার স্কুলের হাজিরা খাতায় স্বাক্ষর করে প্রধান শিক্ষক ব্যক্তিগত কাজে কোথাও গিয়েছেন এমন গোপন সংবাদের ভিত্তিতে স্কুল পরিদর্শনে যান কাহালু উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার ও সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার। তবে স্কুলে এসে ভারপ্রাপ্ত ওই প্রধান শিক্ষককে সেখানেই উপস্থিত পান বলে জানান তিনি।
কাহালু উপজেলার বীরকেদার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নেই। তো বিষয়টি আমি জানার পর আমার সুপ্রিয় সহকর্মী এই ক্লাস্টারে যিনি দায়িত্বে আছেন ওয়াহিদুর রহমান, তাকে সঙ্গে নিয়ে বীরকেদার সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আসি। এখানে এসে আমাকে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক যিনি আছেন তার কাছে তথ্য উপাত্ত জানি, জানার চেষ্টা করি এবং এখানে আমি সবাইকে সকল শিক্ষককে উপস্থিত পাই।
এদিকে তৎক্ষণাৎ ফোন করে কে এমন অভিযোগ করেছেন সেটি জানতে চাইলে সাংবাদিকদের প্রশ্ন এড়িয়ে যান এই কর্মকর্তা।
তো ওই সব কিছু এখন মনে রাখতে পারি না, আমি দীর্ঘদিন অনুপস্থিত। আমি তারপরে তাকে ফোন দিয়েছি ওই নম্বরে, যে নম্বর থেকে আমার সাথে যোগাযোগ করছে, তো ওনার নম্বর এখন বন্ধ পাচ্ছি।
এছাড়াও এই প্রধান শিক্ষক প্রথম স্ত্রীর করা মামলায় দীর্ঘদিন হাজত খাটা এবং চতুর্থ স্ত্রীর করা অভিযোগে আটকও হয়েছিলেন। এসব বিষয়ে জানতে চাইলে স্কুলের ডিউটি ফাঁকি দেওয়ার বিষয়টি অস্বীকার করে প্রধান শিক্ষক বলেন, কে এমন শত্রুতা করছে তা আমি জানি না, তবে শিক্ষা অফিসারদের যে নাম্বার থেকে ফোন দেওয়া হয়েছে সেটি বীরকেদার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সেলিমের নাম্বার।
আমি শিক্ষা অফিসারের কাছে নাম্বারটা নিলাম, যে নাম্বার থেকে শিক্ষা অফিসার মহোদয়কে ফোন দেওয়া হয়েছে, সেই নাম্বারটা দেখলাম যে নাম্বারটা আমাদের বীরকেদার ইউনিয়নের সেলিমউদ্দিন চেয়ারম্যানের নাম্বার। সে আমার বন্ধু মানুষ, কিন্তু তারপরে সে কেন করতেছে আমি নিজে বলতে পারবো না। স্কুল ত্যাগ করলে সহকারী শিক্ষা অফিসারকে বলে ত্যাগ করি যে স্যার আমার কাহলে একটু কাজ আছে, যেতে হবে। ঠিক আছে আসেন। কিন্তু কিছু লোক এই যে আমার বিরুদ্ধে এই কথাগুলো বলতেছে বা আপনার কাজ করতেছে বা অফিসারকে বল ফোন দিচ্ছে, এই জিনিস কেন কেন তার শত্রুতা করতেছে আমি সঠিক বলতে পারবো না।
এছাড়াও চেয়ারম্যান সেলিম তাদের একটি পারিবারিক ঝামেলা আপোষ করে দিতে চাঁদা দাবি করেছিলেন বলেও জানান তিনি। এ বিষয়ে জানার জন্য বীরকেদার ইউপি চেয়ারম্যান সেলিমকে একাধিকবার ফোন দিলে তিনি বারবার ফোন কেটে দেন। Samiul Alim, Pundro news, Bogura.